বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা অনেকক্ষণ যাবৎ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত, বিশেষ করে আমাদের মা বোনেরা অনেক কষ্ট করছেন, একটু ধৈর্য ধরতে হবে। আমাদের আজকে যিনি প্রধান অতিথি, আপনাদের সকলের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শাহজাহান, আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। দয়া করে মা বোনেরা একটু কষ্ট করছেন, আর একটু কষ্ট করবেন, ওনার কথাগুলো আপনাদের শোনা উচিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা আমার, অনেক রাত হয়ে গেছে, বক্তৃতা শোনার কোনো বিষয় নয়। শুধু একটি কথা বলতে চাই, 17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই, ভোট দেওয়ার একটা সুযোগ এসেছে। বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলন করে ফ্যাসিবাদী সরকারকে এদেশ থেকে তাড়িয়েছে। আজকে একটি গণতান্ত্রিক পরিবেশে আপনারা ভোট দেবেন, এটা একটা ইমানি দায়িত্ব। আমি মনে করি এখানে যারা বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন সকলের প্রতি আমি সবিনয় নিবেদন করব, এই নোয়াখালী ইউনিয়ন আমাদের দৃষ্টিতে সবচেয়ে বেশি একটা আদর্শিক রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি তাদের আস্থা সবচেয়ে বেশি। এই অঞ্চলের মানুষ সব আন্দোলন সংগ্রামে আমরা বিগত দিনে পেয়েছি। এখানকার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল এবং মহিলা দল যারাই আছেন সকলে অনেক ভূমিকা রেখেছেন। আপনাদের ভূমিকার কথা অনস্বীকার্য। এমন কোন নেতা কর্মী নাই যাদের বিরুদ্ধে 2টা 4টা 10টা মামলা হয় নাই। আপনারা অনেক কষ্ট করেছেন। আর কয়েকটা দিন আপনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে, আমি নোয়াখালী জেলার দায়িত্বপ্রাপ্ত হিসাবে আপনাদের কাছে একটি অনুরোধ করব। সেই অনুরোধ হলো, আগামী 12 তারিখ, কয় তারিখে ভোট? জোরে বলে কয় তারিখে ভোট? 12 তারিখ ভোট। আপনারা জানেন এটা একটা ইমানি দায়িত্ব। 12 তারিখে কিন্তু ভোট যেন তেন নয়। আমাদের জনাব তারেক রহমান গতকালকে জনসভাগুলোতে বলেছেন, এই আশঙ্কার কথা আপনারা লক্ষ্য করেছেন। আমরা শুধু এটুকু বলবো, আপনাদের ভোটের উপর নির্ভর করবে বাংলাদেশ থাকবে কি থাকবে না। লক্ষ্য করতে হবে, একটি গোষ্ঠী এই দলটাকে, এই দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। আপনার সেই দিকে লক্ষ্য রাখতে হবে। সেই ইমানি দায়িত্ব নিয়ে আগামী 12 তারিখে আপনারা এই অঞ্চলে, আমাদের এই বিএনপি অধ্যুষিত এলাকায় আমরা সর্বোচ্চ ভোট চাই। আপনারা সকলে হাত তুলে একটু জানাই দেন তো, সবাই একটা তালি দেন, করদুলে একটা সবাই তালি দেন। বন্ধুরা আমার, ইনশাল্লাহ আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান, জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান।
এটা দিও আর আগে ভাগটা উড়াই দিও।
একটু ইয়ে করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের যৌথ আয়োজনে আজকের নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, এই সভা উপস্থিত নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি মাহবুব আলমগীর আলো, সংগ্রামী সদস্য সচিব সাবেক মেয়র জনাব হারুন রশিদ আজাদ, আপনাদের এই নোয়াখালী ইউনিয়নের এক সময়ের সুযোগ্য চেয়ারম্যান, নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রহমান, আপনাদের আরেক কৃতি সন্তান নোয়াখালী জজকোর্টের ফিফি, আমাদের বিএনপির সংগ্রামী নেতা অ্যাডভোকেট শাহাদাত হোসেন, অ্যাডভোকেট কাজী কবির, জসিমউদ্দিন, আমাদের ফিরোজ আলম মতিন, ট্রফি, সলিমুল্লাহ বাহার, হিরণ, জসিম এবং আমাদের ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই একটু সরো তুমি, এদিকে মরে দেখা যায়। আমাদের আপনারা অনেক আগে এখানে এসেছেন নাকি? এবং খোলা আকাশে কুয়াশার নিচে বসে আছেন। আমাদের মা বোনদেরও একটু কষ্ট হচ্ছে, তারাও অনেক আগে এসেছে, অনেকে গেছে, অনেকে এখন আছে। এই জন্য আমরা বক্তব্য বেশি বড় করবো না, খুব সংক্ষেপে আমাদের বক্তব্য শেষ করব। আমাদের নেতাদের মুখে শুনেছেন আমাদের এখানে আজকে আসার উদ্দেশ্যটা কি? আজকে সবার মূল উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আগামী 12 তারিখের জাতীয় সংসদ নির্বাচন নাকি? এই নির্বাচনে আমরা একটা অবাধ নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হিসেবে দেখতে চাই। এই নির্বাচনে আমরা আমাদের মন মতো, আমাদের পছন্দ মতো আমাদের প্রার্থীকে আমরা ভোট দিতে চাই নাকি? এবং জনগণের মতামত ভিত্তিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে যারা জয়যুক্ত হবে, অধিকাংশ এমপি যে দলের হবে সেই দলের সরকার হবে নাকি? ধরেন আপনি উদাহরণস্বরূপ বললাম, হয়তো আমি এখানে এমপি হলাম না, কিন্তু বাংলাদেশের অধিকাংশ আসনে এমপি হলো বিএনপির নাকি? তাহলে সরকার কার হবে? বিএনপির সরকার হবে। তো যদি সরকার থাকে তাহলে কাজ করার যে সুবিধা, সরকার যদি না হয় তাহলে সেভাবে কি কাজ করা যাবে? আমি এখানে 4বার এমপি ছিলাম, প্রথমবার সরকার ছিল, দ্বিতীয়বার সরকার ছিল না, তারপর আবার চতুর্থবার সরকার ছিল। আমি 91 থেকে 96 সাল পর্যন্ত যে উন্নয়নমূলক কাজ করতে পারছি, 96 থেকে 2001 সাল পর্যন্ত সে উন্নয়নমূলক কাজ করতে পারি নাই। কেন পারি নাই? যেহেতু সরকার আমাদের ছিল না। নাকি মিথ্যা বলছি আমি? বুঝার জন্য বলছি। তো এখন 2001 সালে আবার আমাদের সরকার হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, বাকি কাজগুলো করি আজকে এই অঞ্চলের। আজকে আমি গর্ব করে বলবো চাই, সাহস করে বলবো, আল্লাহর এটা আমার অসত্য কথা নয়, সত্য, সাহস করে সত্য বলা যায়। সেই সত্য হলো এই সদর সুবর্ণচরে যতটুকু উন্নয়নের চিত্র দেখা যায়, এটার একমাত্র দাবিদার বিএনপি এবং বিএনপি সরকার খালেদা জিয়ার আমল। রাস্তাঘাট কি ছিল? সুবর্ণচরের সাথে যে যোগাযোগ ব্যবস্থা, এটা কি ছিল? রামগতির সাথে যোগাযোগ ব্যবস্থা ছিল? কোথাও কোনো বড় বড় কোনো রাস্তাঘাট ছিল না, শিক্ষা প্রতিষ্ঠানের দুরবস্থা, সবকিছু একটা অবহেলিত জনপদ, যদিও জেলা হেডকোয়ার্টার, কিন্তু সে অবহেলিত জনপদ উন্নয়নের যে ছোঁয়াচ, এটা সর্বপ্রথম শুরু করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 91 সালের সরকার আমল থেকে। আমি সেই দিন এমপি ছিলাম। আজকে একটা কথা মনে পড়ে, নোয়াখালী ইউনিয়নে এখানে এসে আমাদের অনেকে, এই নোয়াখালী ইউনিয়নের একটা ঐতিহ্য আছে, একটা গৌরব আছে, একটা ইতিহাস আছে। 91 সালে যখন আমি সংসদ সদস্য পদপ্রার্থী হই, আমার মনে আছে নোয়াখালী এখানে জসিম টসিমের আছে আমাদের। আমি নোয়াখালী, আমি সারা নির্বাচনী এলাকার কেন্দ্রভিত্তিক ভোটের একটা ফলাফল থাকে তো, থাকে না? আপনাদের ভোট কেন্দ্র কোনটা? বদিউজ্জামান নাকি? একসময় আপনাদের ভোট কেন্দ্র ছিল সানমিয়া মসজিদের পাশে মাদ্রাসা ছিল, মনে আছে নাকি? যারা বয়স্ক লোক তাদের মনে আছে কি লাল মিয়া আত্মদিয়া নাকি মাদ্রাসা নাম বোধহয়, আব্দুল হক আত্মদিয়া মাদ্রাসা নাম। 91 সালে কেন্দ্রভিত্তিক ভোটের যখন পর্যালোচনা করে আমি দেখছি যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে আমি জয়লাভ করছি এই আপনার এই সানমিয়া মসজিদের সামনে মাদ্রাসা ভোট কেন্দ্রে। ওই ভোট কেন্দ্রটা পরবর্তী পর্যায়ে বদিউজ্জামান স্কুল হয়েছে নাকি? এখানেও আমরা সবসময় জয়লাভ করি। তাহলে যে কেন্দ্রে আমরা 91 থেকে জয়লাভ শুরু করছি, আল্লাহর রহমতে আগামী 12 তারিখের নির্বাচনে এইসব কেন্দ্রে আগের থেকে অনেক বেশি ভোটের ব্যবধান আমরা জয়লাভ করব নাকি? এই আশা করা যায়? আর মানুষ, আমরা হলাম নদী পাড়ের লোক। আমাদের অঞ্চলে এমন কোন লোক নেই যারা নদী ভাঙনের শিকার হয়নি নাকি? উপকূলীয় এলাকার মানুষ। এখন না অনেক যন্ত্র আবিষ্কার হয়েছে, কখন তুফান হবে কখন হবে না, কখন ঝড় হবে কখন হবে না, কখন গরম পড়বে কখন গরম পড়বে না, কখন বৃষ্টি হবে কি হবে না, এগুলো এখন কিছুটা জানা যায়। কিন্তু 20-30 বছর 40 বছর আগে এগুলো কি জানার কোনো ব্যবস্থা ছিল? তাহলে এগুলো মানুষ জানতে কেমনি?
আকাশে মেঘ দেখে মানুষ বুঝতে পারত বৃষ্টি কখন হবে, নাকি দক্ষিণের বাতাস দেখে মানুষ বুঝতে পারত এই বাতাসে কি আভাস দিচ্ছে। তো রাজনীতিরও এরকম একটা বাতাস আছে, এটারও একটা জিনিস আছে। তো আজকে রাজনৈতিক বাতাস যদি বাতাসে কি বলে কান পাতে শুনেন, বর্তমান রাজনীতির আকাশের বাতাস, সে বাতাসের খবর হলো আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে এবং বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুসন্তান, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান তারেক রহমান ইনশাল্লাহ আগামীতে দেশের প্রধানমন্ত্রী হবে। কি কারো সন্দেহ আছে? কার কার সন্দেহ না একটু হাত তুলে দেখান তো। তাহলে এই বিষয়ে আমরা সবাই একমত। যদি এই বিষয়ে একমত থাকেন তাহলে এলাকার কাজের জন্য তো আমাকে ভোট দিতে হবে, নাকি? এবং যারা আজকে ভিন্ন কথা বলে আমি তাদের সঙ্গে কিছু বলবো না, কারণ আমি শান্তিপূর্ণ রাজনীতি বিশ্বাস করি, রাজনৈতিক সহাবস্থানে বিশ্বাস করি। আমার রাজনীতিক যে রেকর্ড, সে রেকর্ডে কি এরকম কোনো কিছু আছে যারা আমার বিরুদ্ধে ছিল, যারা আমাদের মতের বাইরে ছিল, যারা ভিন্ন দল করছে, তাদের কারোর উপর কোনো অত্যাচার করার কোনো নজির আমার জীবন আছে? আমরা যখন ক্ষমতা ছিলাম কেউ বলতে পারবো কারোর উপর কোনো অন্যায় করছি, কারোর ব্যবসা বাণিজ্যতে হাত দিছি, কারোর উপর জুলুম করছি? দল করি, এটা হলো সিরিয়াসলি আমি আমার দল করি, কিন্তু অন্য দলের লোকদের উপর অত্যাচার নির্যাতন করা এই রাজনৈতিক ধর্ম আমি বিশ্বাস করি না। আমি মনে করি তারও স্বাধীনতা আছে, সে কোন দল করবে, তারও মতামত আছে, কার পক্ষে থাকবে কার পক্ষে দেবে না, এখানে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। এটারই বলে গণতন্ত্র, নাকি? সেই গণতন্ত্র কি দেশে ছিল? দেশে ছিল না। আজকে এই জন্য আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে সহনশীল হতে হবে, পরস্পর পরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেখাতে হবে, নাকি? তারেক রহমান সাহেবের বাপ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে নাই, যুদ্ধ করে নাই, দেশ স্বাধীন করতে যায় নিজের দুইটা নাবালক বাচ্চা। আজকে যে তারেক রহমানকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে ভাবতেছি, সেই তারেক রহমান যুদ্ধের সময় ছিল একজন শিশু। তার ভাই আরাফাত রহমান কোকো দুনিয়ার থেকে চলে গেছে, সেও একজন শিশু ছিল। বেগম খালেদা জিয়ার কত বয়স ছিল? আমার এখানে অনেক বোনেরা আছে, তাদের থেকে কম বয়স ছিল। তারপরে দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসার কারণে উনি জীবনের ঝুঁকি নিয়ে উনি যুদ্ধ করে ডাক দিয়েছেন এবং সেই যুদ্ধ অংশগ্রহণ দেশ স্বাধীন করেছেন।
আল্লাহ তাকে সম্মান দিয়েছে, সম্মানের সাথে জিয়া রহমানকে আবার দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে। মাত্র 46 বছর বয়সে উনি মৃত্যুবরণ করেছেন। তার বিধবা পত্নী বেগম খালেদা জিয়া, উনি আমাদের দলের হাল ধরে আস্তে আস্তে দলকে সংগঠিত করেছেন, দেশের মানুষকে সংগঠিত করেছেন এবং একবার নয় তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। নাকি মিথ্যা কথা? বাংলাদেশের যতগুলো আসনে ভোট করেছেন একটি আসনে পরাজিত হন নাই। আল্লাহ যদি হয়ত রাখতো এই নির্বাচন যে সকল আসনে উনি প্রার্থী ছিলেন সকল আসন থেকে উনি জয়লাভ করতেন। তাহলে যে যার জীবনের ভোটে পরাজয়ের কোনো রেকর্ড নাই, আল্লাহ তাকে কতটুকু সম্মান দিয়েছে। তার মৃত্যুতে তার জানাজায় কি ইতিহাস তৈরি হয়েছে এটাকে ব্যাখ্যা করতে হবে? সারা এই অঞ্চলের কেন দুনিয়ার সমস্ত রেকর্ড ভঙ্গ করে উনার জানাজা প্রায় কোটির উপরে, 1 কোটির উপরে মানুষ জানাজা অংশগ্রহণ করেছে। শুধু জানাজা নামাজ পড়ে নাই, ঢাকার রাজপথকে মানুষের চোখের জলে ভাসিয়ে দিয়েছে। কান্নার রোল ছিল। যারা সেখানে গিয়েছে তারা দেখেছে, আর যারা সেখানে যাইতে পারে নাই তারা বিভিন্ন টেলিভিশনের সামনে বিভিন্ন জায়গাতে তারা এই খবর দেখে তারা চোখের পানি ফেলেছে। এই যে আমার এখানে মা বোনেরা আছে, খালেদা জিয়ার মৃত্যু থেকে আপনাদের চোখের পানি পড়ে নাই? আপনারা কি কষ্ট পান নাই? এই যে যার মৃত্যুতে মানুষের চোখের পানি পড়ে, আমার কাছে মনে হয় আমরা চোখের পানি ফেলেছি নেত্রীকে হারিয়ে, আর নেত্রী মনে হয় যেন হাসি মুখে আল্লাহর দরবারে চলে গেছে। কেন হাসি মুখে গেছে? তার অনন্ত জীবন যেখানে, সেখানে যদি সে ভালো থাকে, এটাই তার জন্য ভালো থাকা। আমার বিশ্বাস বেগম খালেদা জিয়াকে, জিয়া রহমানকে আল্লাহ দুনিয়াতেও সম্মান দিয়েছে, আল্লাহর আখিরাতেও পরকালেও ইনশাআল্লাহ তাদেরকে সম্মানিত আসনে আল্লাহ আসীন করবেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করে তাদেরকে সেখানে সারা অনন্তকাল তাদেরকে সুখে রাখবেন। এরও তাদের প্রতি সম্মান। তাদের জীবন থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহর নেয়ামত, জিয়া রহমানের মৃত্যুর পর আমাদের ধারণা ছিল কি হবে, সেটা বেগম খালেদা জিয়ার মৃত্যু দিয়ে প্রমাণ করেছে। খালেদা জিয়ার মৃত্যুর পর আমরা ধারণা, অনেকের ধারণা কি হবে, আমাদের অল্প কয়েকদিনের মধ্যে তারেক রহমান সাহেব 25 তারিখে, ডিসেম্বর 25 তারিখে আসছেন দেশে, নাকি? কি দূর, কি কষ্ট। যার পিতা দেশ স্বাধীন করেছে, যার মা দেশে তিনবারের প্রধানমন্ত্রী, তার সন্তান দেশে থাকতে পারে নাই, পরিবার নিয়ে বিদেশের মাটিতে ছিল 17 বছর। 17 বছর পর দেশে আসছে, মনে কত ব্যথা, কত কষ্ট। এবং মা আবার হাসপাতালে তখন শয্যাশায়ী ছিল, মৃত্যু শয্যাশায়ী ছিল, অবশেষে মারা গেছে। কিন্তু উনি কি কারোর প্রতি কোনো বিষোদ্গার করছে? কারোর প্রতি কোনো ক্ষোভ প্রকাশ করছে? কারোর গালিগালাজ করছে? কারোর অপমান অপদস্থ করছে? কারোর বিরুদ্ধে প্রতিশোধের কথা বলছে? বলে নাই।
বাপ যেভাবে একটা আদর্শের রাজনীতি করেছে, মা যেভাবে একটা আদর্শ রাজনীতি করেছে, তাদের সন্তান যেভাবে তারেক রহমান মনে করে, তার উপর দায়িত্ব হলো বাংলাদেশে একটা আদর্শের রাজনীতি, একটা শিষ্টাচারের রাজনীতি, একটা সভ্যতার রাজনীতি, একটা মানুষের যে মানবিক গুণাবলী, এই গুণাবলী বিকশিত করার একটা রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। রাজনীতি মানে হানাহানি নয়, রাজনীতি মানে একজনের একজনের বিরুদ্ধে নয়। রাজনীতি হলো দেশ গড়ার রাজনীতি, মানুষ গড়ার রাজনীতি, মানুষকে সভ্য করার রাজনীতি, দেশকে উন্নত করার রাজনীতি। এই রাজনীতি জিয়া রহমান শুরু করছে, ইনশাল্লাহ তারেক রহমানও একই রাজনীতি দ্বারা শুরু করছে। নাকি কোন সন্দেহ আছে নাকি? উনি দুই একটা কথা বললে কারো মনে হয় দুই একটা কথা তো ঠিক। আজকে যদি কেউ বলে যে আপনি বেহেশতে যাবেন, কেউ যদি বলে আপনি দোজখে যাবেন, আমরা কাউকে বেহেশতের গ্যারান্টি দিতে পারবো না, কারো দোজখের কথা বলতে পারবো না, নাকি? যাকে আমি মনে করি আজকে নমাজ রোজা হয়তো ঠিক মতো পালন করে না, হয়তো ভুল করছে, সে হয়তো মৃত্যুর আগে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তারা ক্ষমা করে দিব, তারা হয়তো বেহেশতে নেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করবে, নাকি? আল্লাহর কি এই ক্ষমতা নাই? আবার আমরা যারা, আবার আপনারা যারা হয়তো করতেছে, তাদের হয়তো অনেক সময় একটা ভুলের কারণে, একটা অন্যায়ের কারণে হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য কে বেহেশতে যাবে কে দোজখে যাবে এটা নির্ধারণ করার একমাত্র মালিক হলেন রাব্বুল আলামিন। এটার মালিক আর কোন পীর পয়গম্বর কাউকে দেওয়া হয় না। দিছে কারো? যাদেরকে অগ্রিম বেহেশতের সংবাদ দিছে, তারাও তো আল্লাহর কাছে হাত তুলে কাঁদাকাটি করতো। এখন আমাদের দেশে দুনিয়াতে কথা উনি বলছে যে না, উনি কারো কথাও বলে না, কারো নাম উল্লেখ করে না, বলছে যে এই দুনিয়াতে কেউ কারোর বেহেশতের সার্টিফিকেট দেওয়ার কোনো সুযোগ নেই। আছে নাকি? আপনি কি আপনার ছেলেকে দিতে পারবেন? আমি কি আমার স্ত্রীকে দিতে পারবো? আমার স্ত্রীকে আমারও বলতে পারবো? হয়তো আমার কাজে সে সন্তুষ্ট হইতে পারবো, তার সন্তুষ্টি হয়তো আমার আমল নামাতে একটু হয়তো ভালো হিসাবে অন্তর্ভুক্ত হবে। তো যাই হোক, এই কথা এই কারণে বললাম, এইসব কথাবার্তা বিভ্রান্ত হওয়া যাবে না। কার কপালে কি আছে এটা আমরা কেউ জানি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানে কার কপালে কি আছে। আমার বিশ্বাস আমাদের আগামী দিনের বাংলাদেশ ইনশাআল্লাহ বাংলাদেশের নেতৃত্ব তারেক রহমান পাবে, এটা আমার বিশ্বাস। যদি আপনাদের বিশ্বাস একই বিশ্বাস হয়, তাহলে আসেন আমরা এই দলের পক্ষে কাজ করি। আমরা যদি এই দলকে, আমরা যদি বিএনপিকে যদি আমরা যদি আবার সরকার পরিচালনার দায়িত্ব পাই, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আপনাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো ইনশাল্লাহ বেশি দিন থাকবে না। আর যারা বিরোধী দলে আছেন, এখন আমাদের সাথে নির্বাচনে আছেন, আপনাদেরকে আমি সাহস দিয়ে বলতে পারি, আপনারা যদি নির্বাচিত হন আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা নির্বাচিত না হওয়ার পরেও মনে রাখবেন, বিএনপি একমাত্র দল, যে দল যারা বিরোধী দলে থাকবে, যারা নির্বাচিত হবে না, তাদেরকেও সম্মান দিবে, তাদেরকেও মর্যাদা দিবে, তাদের অধিকার দিবে। এটি হলো বিএনপির প্রতিশ্রুতি। কারণ আমরা সভ্যতা শিষ্টাচার রাজনীতি করি। আপনাদের বিবেকের কাছে শুধু একটু কথা বলি, যে আপনার তারেক রহমানের যে অবস্থা, তার উপর যে অত্যাচার নির্যাতন করে একটু এগুলো বিবেচনা রাখে, তাহলে আপনার মন আপনাকে সঠিক উত্তর দিবে, সঠিক কি বলতে হবে আপনাকে বলবে। আর যদি কোনো কারণে বাংলাদেশের নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, সবচেয়ে ক্ষতি কার হবে? জনগণের ক্ষতি হবে সবচেয়ে বেশি, দেশের মানুষের ক্ষতি হবে সবচেয়ে বেশি। আর কতকাল আমরা ঝগড়া বিবাদের রাজনীতি করব? আজকে 54 বছর দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা যে কাঙ্ক্ষিত লক্ষ্যে যাওয়ার কথা সেখানে এখনো বুঝতে পারি নাই। তাই আগামী দিনে আমার বিশ্বাস, যদি তারেক রহমানকে দেশের হাল ধরার দায়িত্ব দিতে পারি, ইনশাআল্লাহ জিয়া রহমানের স্বপ্নের বাংলাদেশ পরিপূর্ণভাবে বাস্তবায়িত হবে, খালেদা জিয়ার অপূর্ণ কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে এবং দেশে একটা নতুন একটা সূর্যোদয় হবে, যে সূর্যের আলোকে আমরা সকলেই আলোকিত হব, বাংলাদেশ আলোকিত হবে, বিশ্ব বাংলাদেশের দিকে তাকিয়ে বলবে কি দেশ কি হয়ে গেল নাকি? আমরা বলি না, অনেক লোকের অবস্থা খারাপ ছিল, তার থেকে যখন একটা ভালো বাড়ি করে আমরা বলি দিলাম কি ছিল কি হয়ে গেল, কি ভালো হলো, আবার খারাপ হলেও বলি। আমার বিশ্বাস বাংলাদেশের যে বর্তমান চেহারা, এই চেহারার পরিবর্তন হবে আমাদের নেতা তারেক রহমানের হাতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। তার দলের একজন, সেই দলের একজন প্রার্থী হিসেবে আমি চারবার এখানে এমপি ছিলাম নাকি? আমার যদি অতীত ভালো থাকে তাহলে একটু আমার প্রতি সহানুভূতিশীল হবেন, আর যদি অতীতে আমার জন্য কোনো অন্যায় থাকে আপনারা আমার বিরুদ্ধে প্রতিবাদ করলে আমার কোনো আপত্তি নেই। এখানে অনেক কথা আসছে, অনেকে আমাকে রাজনৈতিক কারণে ভোট দিচ্ছেন, আবার অনেকে রাজনৈতিক কারণে ভোট দিতে পারে নাই নাকি? আমি এবারকার ভোট একটু ব্যতিক্রম ধর্মী। আমি এবার অনুরোধ করব, যারা আমাকে অতীতে ভোট দিচ্ছেন তাদের কাছে তো ভোট চাইবে, আর যারা অতীতে আমাকে বিভিন্ন রাজনৈতিক কারণে ভোট দিতে পারেন নাই, আমি আপনাদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে এইবার আমাকে অন্তত ভোট দিয়ে আসেন, আমাদের বন্ধুত্বের সম্পর্কটা আমরা বজায় রাখি, আত্মীয় সম্পর্কটা বজায় রাখি, সামাজিক সম্পর্কটা বজায় রাখি। কারণ আমি তো ব্যক্তিগতভাবে হানাহানি, হিংসা, প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। করছি নাকি? একটা রেকর্ড দেখান তো একটা লোকে, কোন লোকের কোন রকম কোন সালিশ নালিশ, বিচার আচার, কারো কোনো ব্যবসা বাণিজ্য, কারো কোনো চাকরি বাকরি, কোথাও কোনো মসজিদের ইমাম, এমন অবস্থা তো হয়ে গেছে আমাদের দেশে, মসজিদের ইমাম ক্ষতি পর্যন্ত দল করতে বাধ্য হয়ে যায়, এরকম অবস্থা হয়ে গেছিল। কিন্তু আমার এরকম কোন রেকর্ড আছে আমার জীবনে? এই জন্য আমি যারা অতীতে ভোট দেন নাই আমাকে, তাদের কথা আমি ভোট চাই, তারা আমাকে আশা করি আগামী দিনে ভোট দিবেন। কারণ আমরা সকলে মিলেমিশে আগামী দিনে আমাদের অবহেলিত নোয়াখালীটাকে একটু একটা মর্যাদাশীল, একটা আমাদের মর্যাদা এমনিতে আছে ইনশাল্লাহ, হয়তো আমাদের অবকাঠামো উন্নয়ন কম, আমরা আমাদের অঞ্চলটাকে আরো উন্নত করতে চাই।
এক সময় বেড়ির উপর দাঁড়িয়ে যদি আমরা দক্ষিণ দিকে তাকাইতাম, কি দেখতাম? শুধু চর আর চর, কোনো বাড়িঘর নাই, কোন রকম শিক্ষা প্রতিষ্ঠান নাই, মানুষের জীবনের অবস্থা। আজকে যত দক্ষিণে, আজকে দক্ষিণ দিকে গেলে আমার উত্তরাঞ্চল এই অঞ্চলের মানুষ বলে, ভাই সুবর্ণচর এত উন্নত হয়ে গেল, এটা কি এমনি এমনি হয়েছে নাকি? এমনি এমনি হয় না। এই যে আপনাদের এসব রাস্তাঘাটের কারণে হয়েছে নাকি? এই যে এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা কি আগে ছিল? এই বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে কি আপনারা লাভবান হন নাই? আপনার মুখ উজ্জ্বল হয় নাই? এখন যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কোথায়কার ছাত্র, আমি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ভাই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কোথায়? নোয়াখালী। নোয়াখালী কোথায়? নোয়াখালী ইউনিয়নের মধ্যে নাকি? এর থেকে বড় গর্ব কি আছে? আপনার অঞ্চলে একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, সে বিশ্ববিদ্যালয় কারা করছে? এই বিশ্ববিদ্যালয় কি আমরা করি নাই? বেগম খালেদা জিয়া সেই বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর দেয় নাই? আজকে বিশ্ববিদ্যালয় কি আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করে নাই? তাহলে আমরা এগুলোকে নিয়ে এই যে একটা বিশ্ববিদ্যালয়, তারপরে এখন এই বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা এখন একটা স্কুল কলেজ এখানে হবে বিশ্ববিদ্যালয়ের অধীনে। এই বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা সাবজেক্ট সমুদ্র বিজ্ঞানের একটা অনুষদ হবে, সেই অনুষদে আমাদের দক্ষিণাঞ্চলের সুবর্ণচর হবে, সেখানে সমুদ্র নিয়ে চর্চা হবে এবং এই সমুদ্রকে আমরা যদি কাজে লাগাতে পারি আমাদের কোটি কোটি টাকার সম্পদ বৃদ্ধি পাবে। নোয়াখালীর রাস্তাঘাট এখন কত নষ্ট হয়েছে নাকি? আমাদের এখানে সিটি কর্পোরেশন করার আমাদের প্ল্যান আছে নোয়াখালীতে, এবং আপনাদের অঞ্চল সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত হবে, তাহলে কি আরো সুন্দর হবে না? আমাদের এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনাকে ধানের শীষে আপনাদেরকে ভোট দিয়ে আগামী দিনে বিএনপি সরকার প্রতিষ্ঠা করবে। কারণ যারা অতীতে ভালো কাজ করছে তারা ভবিষ্যতে ভালো কাজ করবে। যে লোক ভালো কাজ করে তাকে দিয়ে কাজ করবেন নাকি নতুন করে পরীক্ষা করবেন যে আরেকজন করতে পারে কিনা নাকি? আমি মনে করি আমাদের অতীত যেহেতু ভালো ছিল সেহেতু আপনারা আমাদেরকে সমর্থন দিবেন। আর যদি আমার অতীত যদি কেউ মনে করেন খারাপ, আপনি আমাকে সমর্থন করেন, আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এখানে আমাদের এখানে কিছু আমাদের পরিবর্তনের পর আমাদের কিছু কর্মী হয়তো অনেকে অতি উৎসাহী কিছু কর্মী থাকে, এত বড় সংসার সবাইকে ঠিক রাখা জানি, যে সংসারে মানুষ কম ওই সংসারটাকে কোন রকম কন্ট্রোল করা যায়, যে সংসারে মানুষ বেশি নাকি ওই সংসারে তো অনেক সময় এত খুব কন্ট্রোল থাকলেও কিন্তু দুই চারজন কন্ট্রোলের বাইরে থাকে নাকি। বিএনপি এত বিশাল দল, এত বিরাট কর্মী বাহিনী, সবাইকে নিয়ন্ত্রণ করা অনেক সময় আসলে কঠিন হয়ে দাঁড়ায়। এই জন্য আমাদের কিছু কর্মী বা কিছু নেতা হয়তো আপনাদের উপর কোন রকম হয়তো আপনাদের মনে কষ্ট দিতে পারে, হয়তো তাদের আচরণ হয়তো আপনাদের কাছে ভালো মনে হয় না, এরকম আছে না?
বা তাদের কার্যক্রম একটু হয়তো আপনারা হয়তো ভালো লাগে না আপনাদের, বিএনপি থেকে আপনারা ভালো আশা করেন। একটা চোর যদি চুরি করে, একটা মদখোর যদি মদ খায়, মানুষ সেটা অনেকটা মেনে নিতে পারে, কিন্তু একজন ভালো মানুষ যদি খারাপ হয়, মানুষ তখন মেনে নিতে পারে না। বিএনপি মানুষ মনে করে একটি আদর্শের দল, একটি ভালো মানুষের দল, একটা সভ্য রাজনৈতিক দল, এবং বিএনপি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল। তাই এই দলের কাছে মানুষ সবকিছু আশা করে। এই দলের যদি কেউ একটু খারাপ কাজ করে, মানুষের কষ্ট বেশি লাগে নাকি? এই জন্য আমাদের কোনো কর্মী, কোন নেতা যদি আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমি তার জন্য আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে আপনাদের কাছে এই অঙ্গীকার করতে চাই, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, আমাদের দলের নাম করে কোন কর্মী, কোন নেতা সাধারণ মানুষকে হয়রানি করতে পারবে না। মুরব্বীদেরকে জিম্মি করে এলাকার শাসন করবে, এলাকার কর্তৃত্ব তাদের হাতে নিয়ে আমাদের মুরব্বীদেরকে, ভদ্রলোকদেরকে অপমান করবে। এটা বিএনপির এমপি মোহাম্মদ শাহজাহান থাকতে কখনো হবে না, এবং আল্লাহর রহমতে বিএনপি সরকার তো কখনো হবে না। নাকি নিশ্চিত আছেন? এই কথা বিশ্বাস করেন? এটা কথা বিশ্বাস করেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেন। আমিও যারা এই ধরনের ভুল কাজ করেন তাদেরকে অনুরোধ করব, আজকে আমার মিটিং এর পর থেকে শুদ্ধ হয়ে যান, শুদ্ধ হয়ে যান। যদি শুদ্ধ না হয়ে যান, হয়তো আমি ভোটের কারণে হয়তো এখন হয়তো একসঙ্গে যেতে পারবো না। তো মনে রাখবেন, ভোটের পর যখন দেশের সরকার হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, সবাই তো আমরা আনন্দ করবো নাকি, আরো খুশি হব। কিন্তু আপনারা যারা এখন মানুষের উপর যদি অন্যায় জুলুম করেন, আপনারা কিন্তু খুশি হবেন না, আপনাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা হবে। অশান্তি তৈরি করবেন, এখানে কোনো খাতির নাই। কারণ নোয়াখালী শান্তির জনপদ, শান্তিতে রাখতে হবে নাকি? শান্তি আসল, একমাত্র প্রথম হলো দাবি হলো শান্তি। তাই আমি আপনাদেরকে টুকু বলতে পারি, অতীত শান্তির জনপদ রাখছি, ভবিষ্যতে যদি ইনশাল্লাহ দায়িত্ব পাই, এটা শান্তির জনপদ থাকবে। ওই যে বিগত দিনে আমাদের দেশের যুবকরা, উচ্ছৃঙ্খল ছেলেরা, নেশাখোর ছেলেরা সমাজের দায়িত্ব নিয়ে মুরব্বীদেরকে জিম্মি করে ফেলছে। এই যে মুরব্বীদেরকে জিম্মি করে মুরব্বীদের কণ্ঠ স্তব্ধ করছে, সেই মুরব্বীদের আবার কণ্ঠ যেন উচ্চ কণ্ঠ হয়, জোর গলায় যেন কথা বলতে পারে, আমি মোহাম্মদ শাহজাহান সেই পরিবেশ তৈরি করব এবং তাদেরকে সেই মর্যাদা আনার জন্য আমি আমার রাজনীতি করব। এটা হলো আমার রাজনৈতিক আদর্শ, আমার শিক্ষা। আমি জিয়া রহমানের সাথে থেকে এই রাজনৈতিক আদর্শ শিক্ষা। যাই আর কথা বাড়ালাম না, এমনিও আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা এখানে হুজুরে যেহেতু জসিমদের বাড়ির সামনে মসজিদ আছে, এখানে হুজুর নাকি সেকেন্ড জামাত করবে আসার, এই জন্য আমরা সেকেন্ড জামাতে শরীক হইব। আমাদের মহিলারা অনেক কষ্ট করতেছে, তাদেরকে আপনারা মা বোনেরা আপনারা আছেন, একটু ছাড়ো, আপনারা কষ্ট করছেন, ইনশাল্লাহ 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন তো? আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ইনশাল্লাহ 12 তারিখ পর্যন্ত কষ্ট করে কাজ করবেন। 12 তারিখে ধানের শীষে হাসি খুশি মন নিয়ে ভোট দিবেন। একটু হাত তুলে আমাদের নেতাদেরকে দেখান তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের নেতা কর্মীদের এই ইচ্ছা আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহর কাছে আপনাদের ইচ্ছা কবুলের জন্য দোয়া করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। আমাদের দেশনেত্রী বেগম খালেদা আল্লাহ বেহেশত নসিব করুন, জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।